বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি শাহি চিকেন কোরমার রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও যে আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে এই রেসিপিটা করছি। এটা কিন্তু খেতে লাগে দুর্দান্ত, তাই তোমরা মিস করো না, একবার পুরো ভিডিওটা একটু দেখে নাও। তা চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি শাহি চিকেন কোরমা। প্রথমেই দেখো আমি যে উপকরণগুলো নিয়েছি, প্রথমে নিয়েছি মাংস, যেটা ছাড়া এই রান্নাটাই হবে না, সেই মাংস। দেখো মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে দেবো যেটা, সেগুলো হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি বেরেস্তা করার জন্য নিয়েছি। নিয়েছি পোস্ত, কাজু বাদাম, নিয়েছি আদা লঙ্কা বাটা, নিয়েছি এটা হচ্ছে রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটে পেঁয়াজ বাটা পেঁয়াজ বেটে নিয়েছি। আর নিয়েছি টক দই। টক দইটাকে একটু ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই যে পোস্ত আর কাজুটাকে খানিকক্ষণের জন্য একটু ভিজিয়ে রাখবো। এটাকে একটু ভিজিয়ে রাখলে বাটাটা সুন্দর হবে, মিহি হবে, এই জন্য একটু খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এর মধ্যে আমি সোমবার দেওয়ার জন্য যে কিছু নিয়েছি, আর একটু আদা, ক্যাপসিকাম এগুলোও নিয়েছিলাম। আচ্ছা, এবার চলো প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিই। প্রথমে দিয়ে নিচ্ছি আদা আর দিয়ে নিচ্ছি রসুন। আমি রসুন দেড় চামচ মতো দিলাম, মানে একটা ছোট্ট মিডিয়াম মিডিয়াম সাইজের একটা রসুন আমি এর মধ্যে দিলাম, আর বাদবাকি রসুনটা রেখে দিলাম। আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই কিন্তু আমি পুরোটা দেবো না, বাদবাকি টক দইটা আমি পরে মাংসের মধ্যে ব্যবহার করব। আমি এখানে একশো গ্রাম মতো টক দই নিয়েছিলাম, হাফটা এখানে দিলাম। এবার এটাকে ম্যারিনেট করে খানিকক্ষণের জন্য রেখে দেবো। মোটামুটি আধ ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো। দেখো মাংসটা আমার মাখানো হয়ে গেছে, এটা খানিকক্ষণ থাক। এবার আমি ফিরে এসেছি আধ ঘন্টা বাদে। দেখো আমি প্রথমে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব, মানে একটু বেরেস্তা টাইপের করে নেব। বেরেস্তার পেঁয়াজটা যেরকমভাবে ভাজা হয় সেভাবেই দেখো আমি এটাকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা দেখো এভাবে লাড়তে লাড়তে আমার পেঁয়াজটা দেখো অনেকটাই লাল হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, তাই এই অবস্থাতেই আমি পেঁয়াজটাকে নামিয়ে নিচ্ছি। এবার এই তেলটাকে যদি ঝরিয়ে নেওয়া যায় তাহলেই পেঁয়াজটা কিন্তু একটু মচমচে টাইপের হয়ে যাবে। দেখো আমার বেরেস্তা রেডি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। একটু শুকনো লঙ্কাটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি পাঁচটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিচ্ছি। দেখছো, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু জিরে, গোটা জিরে। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, মানে যতক্ষণ না একটু সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে, সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, ততক্ষণ এটাকে তেলের মধ্যে একটু লেড়ে নেব। এ দেখো আমার এটা লাড়া কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা লঙ্কা বাটাটা। আদা লঙ্কা বাটাটাও আমি এই তেলের মধ্যে একটু খানিকক্ষণ কষিয়ে নেব, দুই তিন মিনিট কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে নেব আমি যে রসুনটা বেটে রেখেছিলাম সেই রসুনের বাটাটুকু, মানে বাদ বাকি রসুনটুকু, পেঁয়াজ বাটাটা। এবার এই রসুন আর পেঁয়াজটা আদা লঙ্কার সাথে আরও খানিকক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। দেখো এটাকে আমি খানিকক্ষণ কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মাংসগুলো, মানে মেরিনেট করে রাখা মাংসগুলো। এবার মাংসগুলোকে আমি এই মশলার সাথে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। আর বন্ধুরা এটা কিন্তু আমি খুব বেশি জল জল ইউজই করবো না, সামান্য একটু জল দেবো। আর এটাকে আমি কিন্তু পুরো রান্নাটাই ঢাকা দিয়ে দিয়ে করব। ঢাকা দিয়ে দিয়ে কষাবো, যেহেতু আমি জল বেশি দেবো না, এর ফলে আমাকে কিন্তু ঢাকাটা দিতে হবে, কেন ঢাকাটা না দিলে মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর যেহেতু আমি জল দিচ্ছি না তাহলে মাংসটা পুড়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি পোস্ত আর কাজুর যে পেস্টটা করে রেখেছি সেটা। এবার আমি এটাকে আরও ভালো খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। এভাবে আমি কিন্তু খুব বেশি আঁচ দিইনি, মিডিয়াম আছে আমি কিন্তু এই রান্নাটা করছি। এবার দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে এবার আরও খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এটাকে শুধু কষাতেই হবে, এটা কিন্তু আমি জল একদমই ইউজ করছি না এখন। এটাকে খানিকক্ষণ একটু হতে দেব। শুধু মাঝে মাঝে এটাকে একটু লাড়া দিয়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়, ঠিক আছে। আর দেখো আমার কষাতে কষাতে কিন্তু অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। তোমরা হয়তো দেখ বুঝতে পারছো না, কিন্তু এটাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
দেখো এটাকে ঢাকা দিয়ে দিয়ে এবার আমি একটু খানিকক্ষণ বাদে বাদে একটু ঢাকা দেবো, আর এটাকে একটু উল্টে পাল্টে নেড়ে নেবো যাতে তলার থেকে ধরে না যায়। আবার একটু ঢাকা দিয়ে দিই। এবার আমি যে বাটিটার মধ্যে মেরিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখলে আমি কিন্তু বেশি জল দিলাম না, শুধু বাটিটা ধুয়ে যেটুকু জল সেই জলটুকুই একটু আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার এটাকে একটু ফুটতে দেব। এটা ফুটলে আমার কিন্তু মাংসের রান্না প্রায় কমপ্লিট হয়ে আসবে। আমার নামানোর কিন্তু টাইম হয়ে গেছে, মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দইটা। টক দইটা দিয়ে আরও খানিকক্ষণ এটাকে একটু ফুটতে দেবো, আরেক আরেকবার একটু ঢাকা দিয়ে আরেকটু খানিকক্ষণ ফুটতে দেবো। যেহেতু টক দইটা দিয়েছি, এবার খানিকক্ষণ বাদে আমি ফিরে এসেছি। দেখো আমার মাংস রান্না কমপ্লিট। এবার যেটা করতে হবে সেটা হলো, দেখো আমি এরপরে যে উপকরণটা মেন উপকরণটা দিচ্ছি, যেটাতে মাংসের স্বাদ গন্ধ দুটোই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি এই যে ফ্রাই প্যানটাতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাটার। এবার এই বাটারটা যখন গলে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, এর মধ্যে দিয়ে দেব আমি একটু ক্যাপসিকাম, পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এই বাটারের মধ্যে প্রথমে আমি একটু আদা দিয়ে নেব, মানে আদা কুচি। আদা কুচিটাকে একটু নাড়াচাড়া করে, খুব বেশি ভাজবো না। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিটা। এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশি কিন্তু ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে এটাকেই আমি কিন্তু মাংসের মধ্যে দিয়ে দেব। এটাতেই কিন্তু মাংসের সুন্দর একটা গন্ধ আর সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। দেখো আমি মাংসের মধ্যে দিয়ে নিলাম। ব্যাস, এবার এটাকে একটু নাড়াচাড়া করব। একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এটাতে এটাতে খুব বেশি আর কষানোর দরকার নেই। আমার কিন্তু মাংস প্রায় হয়ে গেছে। এবার উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম।
আর দিয়ে দেবো এর মধ্যে একটু দুটো কাঁচা লঙ্কা আর ক্রিম, একটু ফ্রেশ ক্রিম দিয়ে নিলাম উপর দিয়ে। দেখো এটার মধ্যে উপকরণ হয়তো অনেক কটা জিনিসই গেছে, কিন্তু এটা কিন্তু খেতে লাগে দুর্দান্ত, মানে অসাধারণ, আর গন্ধ ঘর পুরো মোমো হয়ে যায়। বন্ধুরা তোমরা দেখো আমার এই রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এটাকে আমি নামিয়ে নিয়ে এর উপর দিয়ে একটু গার্নিশ করে দেব, একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব, আর দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা, পাকা একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেরেস্তা বেরেস্তার পেঁয়াজটা দিয়ে দেবো। তাহলে এগুলো দিলে আমার গার্নিশিং কমপ্লিট হয়ে যাবে। এটাতে একটু দেখতে সুন্দর লাগবে, এর জন্য আমি উপর দিয়ে এই পাকা লঙ্কাটা আর এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার আগেই যেহেতু দেওয়া আছে তাই পরে না দিলেও চলবে। আমি জাস্ট ডেকোরেশনের জন্য উপর দিয়ে এগুলো ছিটিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
আর বন্ধুরা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করতে ভুলো না, তাহলে আমার সব ভিডিওগুলো তোমাদের কাছে চট জলদি পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এটুকুই, সকলে খুব খুব ভালো থেকো।